আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্স ৩ বছর করার উদ্যোগ। আমরা যদি দেখি নোটিশে, জাতীয় বিশ্ববিদ্যালয় দেশের বৃহত্তম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এখানে দেশের ৪০ থেকে ৫০ লাখ শিক্ষার্থী অধ্যয়ন করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় উচ্চ শিক্ষা রয়েছে স্নাতক সমান বা স্নাতকোত্তর কোর্স। এর মাধ্যমে বর্তমান অনার্স কোর্স ৪ বছর মেয়াদি। তবে এখানে আছে ৩ বছর মেয়াদি স্নাতক কোর্স ও ৪ বছর যে সমান অনার্স কোর্স রয়েছে তার মেয়াদ কমিয়ে ৩ বছর করার উদ্যোগ নিয়েছে সরকার। রবিবার ৯ ফেব্রুয়ারি আন্তর্জাতিক শিক্ষা দিবস উপলক্ষে ঢাকা আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট আয়োজিত অনুষ্ঠানে একথা জানান শিক্ষা উপদেষ্টা বিশেষ সহকারী এম আমিনুল ইসলাম। সরকারের পরিকল্পনার কথা জানিয়ে এম আমিনুল ইসলাম আরও বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ৪ বছর অনার্স কোর্সকে ৩ বছর করা হবে, বাকি ১ বছর ডিপ্লোমা বা কারিগরির উপর ব্যাপকভাবে শিক্ষা নেওয়া হবে, তারপর তাদের ২টি সার্টিফিকেট দেওয়া হবে। অধ্যাপক আমিনুল ইসলাম একটা অনার্সের সার্টিফিকেট দেওয়া হবে, আর একটা ডিপ্লোমা সার্টিফিকেট দেওয়া হবে, যে সার্টিফিকেটে ব্যবহারিক গ্রহণযোগ্যতা হবে সবার কাছে। তবে অনার্স পড়ার যে ডিমান্ড তা ঠিক থাকলেও আর চাকরি তারাও পাবে, অনেক ভালো চাকরি। নতুন ব্যবস্থা কর্মসংস্থান বেগ পেতে হবে না বলে মনে করেন বিশেষ সহকারী আমিনুল ইসলাম। তার ভাষ্যে একটা অভিনব অসাধারণ সিদ্ধান্ত হয়ে যাচ্ছে মনে হয়। সমাজের গাত বাঁধা চিন্তাধারার প্রসঙ্গে টেনে ধরে অধ্যাপক আমিনুল বলেন, তারপর সমস্যা আছে, বাপ মা সবসময় বলে ছেলেকে বিএ বা এমএ পাশ করার, ছেলে লেখাপড়া করুক আর না করুক, লেখাপড়া করে শিক্ষকতা থাকুক আর না থাকুক, তাদের উদ্দেশ্য অনার্স বা মাস্টার্স পাশ করা। তা না হলে বিয়ের বাচ্চা তাদের অসুবিধা হবে। কন্যাপক্ষ যদি জানে ছেলে বিএ পাশ বা এমএ পাশ না, অনার্স না থাকলে বিয়ে হবে না, তাদের ভালো বিয়ে ভেঙে যাবে। তিনি বলেন, আবার এটাও ঠিক, যারা পাশ করে তাদের কেউ চাকরি করে না, অনেকের চাকরির দরকারও নেই, বাপ মা টাকা পয়সা আছে, ব্যবসা বাণিজ্য আছে, এইগুলো নিয়ে দিব্যি চলতে পারে। ডিপ্লোমা কারিগরি ডিগ্রি অনেকের কাছে যে নাক সিটকানো মনোভাব রয়েছে সে প্রসঙ্গে ভুল ধরাতে গিয়ে বিশেষ সহকারী আমিনুল ইসলাম বলেন, এটা একটি ট্যাবু বা স্টিগমা রয়েছে যে গোটা দেশের ভিতর ডিপ্লোমা যদি পড়ে, কারিগরি যদি পড়ে, তাহলে এটা খুব খারাপ একটা বিষয় হবে, লেখাপড়ার কাছে লোকের কাছে মুখ দেখাতে পারবে না। এটার জন্য খুব অভিনব ব্যবস্থা এটার জন্য খুব অভিনব ব্যবস্থা করতে চাওয়া হচ্ছে অদূর ভবিষ্যতে। কারিগরি শিক্ষা আমূল পরিবর্তন আনা হবে জানিয়েছে অধ্যাপক আমিনুল ইসলাম, যেটা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল দেশের জন্য, যেটা সবচেয়ে উন্নত অবস্থায় ছিল। তাদের যে শিক্ষা দরকার 18% রয়েছে, তাদের প্র্যাকটিক্যাল বা থিওরি আছে। প্র্যাকটিক্যাল জন্য ল্যাবরেটরি নাই, ট্রেনিং নাই, টিচার নাই, তাই থিওরি পড়িয়ে দেওয়া হয়, তবে ভাইবা নেওয়া হয়, প্র্যাকটিক্যাল করানোই হয় না, কিন্তু তার ভিত্তিতে সার্টিফিকেট দেওয়া হয়। এটা আমূল পরিবর্তন করতে হবে। আরও বলেন, তিনি বলেন, এদের শিক্ষা যেন যথাযথ হয়, ল্যাবরেটরি যেন যথাযথ থাকে, ট্রেনিং থাকে চলাকালীন সময় থেকে। প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধান চন্দ্র রায় পোদ্দার, ইউজিসি সদস্য অধ্যাপক সাইদুর রহমান, কারিগরি ও মাস্টার শিক্ষা বিভাগের সচিব ইসলাম সচিব কবিরুল ইসলাম, প্রাথমিক ও শিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, ঢাকা বিশ্ববিদ্যালয় কম্পিউটার বিজ্ঞান প্রকৌশলী বিভাগের চেয়ারম্যান অধ্যাপক আব্দুর রাজ্জাক অন্যদের মধ্যে অনুষ্ঠানটি উপস্থিত ছিলেন। এদের সভাপতিত্ব করেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সচিব সিদ্দিক জুবায়ের। তো এক কথা বলতে গেলে আপনাদের আর কি 3 বছর যারা অনার্স করছে, 3 বছর আর 1 বছর আর কি আপনার ডিপ্লোমা, এটা সরকারের সিদ্ধান্ত। ভালো একটা উদ্যোগ, আপনার পাশাপাশি স্কিল থাকবে, ডেভেলপমেন্ট করতে পারবেন। আজকে এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।